সেই এই চক্রটি জামাত বিএনপির নাশকতাকারীরা। এবং আপনারা জানেন এই সব কয়েদিদের মধ্যে আর নয়জন জঙ্গিও ছিল। আপনারা জানেন যে একজন মুক্ত জঙ্গি কতটা রাষ্ট্রের নিরাপত্তার জন্য ভয়ঙ্কর। এই জঙ্গিদের মধ্যে আমরা গতকালকে যাদেরকে গ্রেপ্তার করেছি, এই দুইজনকে নরসিংদীতে অপারেশন গোর্ডিয়ান not, আপনারা জানেন, আপনারা অনেকেই ওই অপারেশনে মিডিয়া কভারেজের জন্য গিয়েছিলেন, সেখান থেকে এই দুইজনকে আত্মসমর্পণের মাধ্যমে গ্রেপ্তার করা হয়েছিল। এবং দুইটি আস্তানা ছিল নরসিংদীতে মাধবদী থানা এলাকায় শেখের চরে, এবং একটি আস্তানাতে পুলিশের অভিযানের সময় তারা আত্মঘাতী হামলা চালিয়ে মারা যায় এবং পাশেই আরেকটি আস্তানা ছিল, যেই আস্তানায় এই গতকালকে গ্রেপ্তারকৃত ইশরাত জাহান মৌসুমী এলাই ওরফে মৌ এবং খাদিজা পারভিন মেঘলা ওরফে মেঘলা, তারা আত্মসমর্পণ করে পুলিশের আহ্বানে সাড়া দিয়ে, এবং তারা সেই দুই হাজার আঠারো সাল থেকেই কারাগারে ছিল এবং তারা এই ভয়ঙ্কর জঙ্গি ছিল, আত্মঘাতী যে কোনো হামলা চালানোর জন্য তারা প্রস্তুত ছিল। এই দুইজন মানারাত ইন্টারন্যাশনালের ইংলিশ মিডিয়ামের ছাত্রী ছিল, আপনারা জানেন, এবং তারা সেই নরসিংদীতে গিয়ে আস্তানা গেড়েছিল। সেই নয়জন জঙ্গির মধ্যে এই দুইজন ছিল আমাদের তথ্য মতে সবচেয়ে বেশি ভয়ঙ্কর, এবং তারাও এই সুযোগে তাদেরকেও সেই জামাত বিএনপি চক্র তারা মুক্ত করে নিয়ে এসে আমরা এই সংবাদ পাওয়ার সাথে সাথে সিটিটিসি এই জঙ্গিদের শনাক্ত এবং তাদের গ্রেপ্তার করার জন্য আমরা কাজ শুরু করি এবং এক পর্যায়ে এই দুইজনের অবস্থান আমরা জানতে পেরে শনাক্ত করে আমাদের সিটি ইন্টেল টিম আজকে ভোরে তাদেরকে মিরপুর এলাকা থেকে গ্রেপ্তার করে। এবং এর মাধ্যমে আমরা ওই সময় আপনারা দেখেছেন যে এদের যে সহযোগী ছিল দুইজন আত্মঘাতী হামলায় মারা গিয়েছে পুলিশকে লক্ষ্য করে।